আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আহ, এই চ্যানেলের ভিডিওগুলোতে আজকে আমার প্রথম তোমাদের সামনে আসা। আমি মুস্তাহিদ বিল্লাহ। আমি আলোচনা করবো আজকে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টরের ত্রিমাত্রিক উপাংশ নিয়ে। ভেক্টরের ত্রিমাত্রিক উপাংশ বলতে বোঝায় যে, বলা হয়েছে যে একটা ভেক্টর রাশি যখন আমরা চিন্তা করি তখন তিনটা তল হিসাবে চিন্তা করতে হয়, যেখানে একটাকে এক্স অক্ষ, একটাকে ওয়াই অক্ষ এবং একটা জেড অক্ষ। খেয়াল রাখতে হবে এক্স অক্ষের সাথে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সাথে জেড অক্ষ এবং জেড অক্ষের সাথে ওয়াই অক্ষ সবগুলো একটা একটার সাথে নাইনটি ডিগ্রি কোণে থাকবে। এক্স অক্ষের যে আয়ত একক ভেক্টর সেটাকে আমরা ধরবো হচ্ছে I, Y অক্ষের জন্য ধরবো জে এবং জেড অক্ষের জন্য ধরবো কে। এক্স অক্ষেরটা, ওয়াই অক্ষেরটা এবং জেড অক্ষেরটা। উপরে যে সাইনগুলো দেওয়া হলো এই সাইনগুলা ক্যাপ সাইন এবং এই সাইনগুলো অনেকটা মেয়েরা যে অলংকার পরে অলংকারের মতো, পরলে বা দিলে খুব সুন্দর দেখা যায়, না দিলে কোনো ক্ষতি নেই। এই আয়ত একক ভেক্টরগুলা যথাক্রমে I, J এবং কে দ্বারা এক্স, ওয়াই এবং জেড অক্ষের আয়ত একক ভেক্টর নির্দেশ করা হয়। ওকে, সুতরাং একটা ভেক্টর রাশিকে যদি আমি ব্যাখ্যা করতে চাই তাহলে যেমন হবে, ধরে নাও এখানে একটা সিলিং ফ্যান আছে। সিলিং ফ্যানটা এক্স অক্ষ হতে ফাইভ ইউনিট উপরে অবস্থান করতেছে, ওয়াই অক্ষ থেকে এইট ইউনিট দূরে অবস্থান করতেছে এবং জেড অক্ষ থেকে টুয়েলভ ইউনিট দূরে অবস্থান করতেছে। তাহলে এই ফ্যানের পজিশনটা যদি আমি পি ধরি তাহলে আমি লিখতে পারি P vector equals to five i plus eight j plus twelve k. এটা দ্বারা আমি এই ফ্যানের পজিশনটাকে ভেক্টর আকারে প্রকাশ করলাম। এখন আমরা শিখব কিভাবে এই পি ভেক্টর রাশির মানটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারি। এটা তো একটা ভেক্টর, এর মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে মান এবং আরেকটা হচ্ছে দিক। আমার কোশ্চেনে অনেক সময় মান নির্ণয় করতে বলে ভেক্টর রাশি। ভেক্টর রাশির মানটা আমরা কিভাবে নির্ণয় করব? ভেক্টর রাশির মান নির্ণয় করার জন্য এই ভেক্টর রাশিটা দুই পাশে পরমান চিহ্ন দিব, দেওয়ার পরে root over five square plus eight square plus twelve square, that means twenty five plus sixty four plus one forty four. বাকি ক্যালকুলেশনটুকু তোমরা করে নিও। সুতরাং আমরা দেখলাম যে একটা ভেক্টর রাশির মান আমরা কিভাবে নির্ণয় করব, যে এক্স অক্ষের যে সহগ থাকবে সেই সহগের স্কোয়ার, ওয়াই অক্ষের সহগের স্কোয়ার এবং জেড অক্ষের সহগের স্কোয়ার করার পরে তাদের যোগফলটাই হবে একটা ভেক্টর রাশির মান। এখন আসো দুইটা ভেক্টর রাশি কিভাবে আমরা যোগ করব অথবা বিয়োগ করব। দুইটা ভেক্টর রাশি যোগ করার জন্য অবশ্যই রাশি দুটিকে ভেক্টর হতে হবে, ভেক্টর রাশি হতে হবে। যেমন আমি এ হচ্ছে একটা ভেক্টর রাশি ধরলাম, A X I, A Y J and A Z K. আরেকটা ভেক্টর রাশি B, B X I, B Y J and B Z K. যেহেতু দুইটা ভেক্টর রাশি, সুতরাং এই দুটো রাশিকে আমরা চাইলে যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো এবং ভেক্টর গুণ করতে পারবো। ভেক্টর রাশির ভাগ হয় না, তাই যোগ, বিয়োগ এবং গুণ আমরা তিনটা আস্তে আস্তে শিখবো। ভেক্টর রাশির যোগ আমরা কিভাবে করব? A vector plus B vector, A X plus B X I, A Y plus B Y J and A Z plus B Z K. খেয়াল করে দেখো, এক্স গুলোকে আমি একসাথে যোগ করলাম, ওয়াই গুলোকে একসাথে যোগ করলাম এবং জেড গুলোকে একসাথে যোগ করে যে রেজাল্ট হবে এটা হচ্ছে এ ভেক্টর প্লাস বি ভেক্টরের সম্মিলিত ভেক্টর। ঠিক একইভাবে যখন আমি বিয়োগ করব A vector minus B vector, তখন X minus B X I plus A Y minus B Y J plus A Z minus B Z K. আশা করি ভেক্টর রাশির যোগ এবং বিয়োগ এই দুটো ব্যাপার তোমাদের কাছে স্পষ্ট। এখন এখন আরো একটি ইম্পর্টেন্ট টার্মস থাকে, একক ভেক্টর নির্ণয়। একক ভেক্টর কিভাবে নির্ণয় করা হয় বা একক ভেক্টর কাকে বলে? যে ভেক্টর রাশির মান এক বা এক ইউনিট এক, সেটাকে বলা হয় একক ভেক্টর। তো একক ভেক্টর আমরা কিভাবে বের করব সেটা এখন ধরে নাও এ হচ্ছে একটা ভেক্টর রাশি A X I, A Y J and A Z K, sorry এই ভেক্টর রাশির একক ভেক্টর যদি আমি নির্ণয় করি, ধরে নাও এটা হচ্ছে একক ভেক্টর, তাহলে একক ভেক্টর বের করার ফর্মুলা হচ্ছে উপরে হবে ভেক্টর রাশি, নিচে হবে তার মান। তোমাদেরকে মান নির্ণয় করা আমি একটু আগে শিখিয়েছি। প্রথমে ভেক্টর রাশির ভ্যালুটা বসিয়ে দিলাম এন্ড নিচে মানটা নির্ণয় করব এ এক্স হোল স্কয়ার, ওই যে এক্স অক্ষের যে সহগ আছে ওই সহগের স্কয়ার, ওয়াই অক্ষের সহগের স্কয়ার এবং জেড অক্ষের সহগের স্কয়ার করে দিব।
আশা করি একক ভেক্টর ধারণাটা তোমাদের কাছে যথেষ্ট ক্লিয়ার হয়েছে। এরপর যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে তোমরা আমাকে তো বলতে পারো। আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। নেক্সট দিন আমরা আলোচনা করব ভেক্টরের গুণ। ভেক্টরের গুণ খুবই ইম্পর্টেন্ট এবং পরবর্তীকালে ভেক্টর রিলেটেড যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো রয়েছে সবগুলোর জন্যই ভেক্টর গুণন খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ। আজকের আলোচনা এ পর্যন্ত।